বন্ধুরা, কাজ টাজ হচ্ছে, এখনও কাজ সারা হয়নি। এই যে দুধের প্যাকেট পরশু দিনকে একটা দিয়ে গেছে আর কালকে একটা দিয়ে গেছে। এটা আমি দই করি, কিন্তু কালকে দইটা পাতা হয়নি। এবার পরশু দিনের দুধটা এখন থাকবে কিনা কেটে যাবে সেটা বুঝতে পারছি না। তো দেখা যাক এখন কেটে যায় কিনা। তো রান্না বান্না সব হয়ে গেছে, এখন এই ঘরের কাজ বাসন টাসন মাজা হয়ে গেছে। এই দইটা করবো এখন, তারপরে বাকি কাজগুলো সারবো। জয় হরে কৃষ্ণ। ঠাকুর দুধটা যেন না কাটে ভগবান করে, জানি না এখন কি হবে। মোট কথা হচ্ছে বন্ধুরা, মানে কালকের দুধটাও আমি একসঙ্গে বাইরে করে দিলাম। এবার পরশু দুধটা যদি নষ্ট হয়ে যায় তো কালকেরটাও একসাথে নষ্ট হয়ে যাবে। আমি ভুল করে ফেললাম, যদি একটা একটা করে করতাম তাহলে ভালো করতাম। এবার দেখা যাক ঠাকুর করে দুধটা যেন না কাটে। কাটলে পুরোটাই মানে 2 কিলো দুধ, 2 কিলো না 1 কিলো, 2 প্যাকেট দুধ, তো পুরোটাই নষ্ট হয়ে যাবে। এখন জানি না বন্ধুরা আমার হরে কৃষ্ণ কী করে। তো দুধটা ফুটে উঠুক, তারপরে বাকি কাজগুলো সেরে নিয়ে চলুন। দেখুন চাদর মাদর সব তুলে নিয়েছি। এখন 3খানা সেটের চাদর 3খানাই আমার বাইরে বেরিয়ে গেছে। এই যে এখানে ঠিক করা আছে, এগুলো এখন ভেজাবো, কাচবো। আর ওই দেখুন মেঘে রোদ উঠেছিল সকালবেলায়, এখন আবার মেঘ মেঘ করছে। এই চাদর যদি আমার না শুকায় তাহলে আজকে বিছানায় পাততে পারবো না, জানি না এখন কি হবে। এই যে ঝাঁটা, পাশে ঘর এখনও ঝাঁট দেওয়া হয়নি বন্ধুরা, পাশে ঘরটা ঝাঁট দিইনি। ওইদিকে দুধটা বসানো আছে, দুধটা এখন ফুটে উঠুক, ততক্ষণ আমি ঘরটা ঝাঁট দিয়ে নিই। এটা আমাদের একটা গুদাম ঘর, মানে এটা ছোট্ট একটা ঘর, এখানে কিছু থাকে মানে শুধু ওই বাড়তি জিনিসপত্রগুলোই থাকে আর কি। এখান থেকে ঝাঁট দেওয়া স্টার্ট করি আমি। দুটো ঘর ঝাঁট দেওয়া হয়ে গেল, এই ঘরটা ঝাঁট দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা আমার ঝাঁটা, আপনারা ভাববেন আমি ঝাঁটা কেন দেখাচ্ছি। তো ঝাঁটাটা দেখাচ্ছি এই কারণেই যে এই যে প্লাস্টিকের ঝাড়ুগুলো না খুব শক্ত হয়, মানে এটা প্রায় আমি 1.5 বছর হয়ে গেল নিয়েছি, এখনও মানে ভাঙেনি কিচ্ছু না। আর ওই যে আমাদের উলোর ঝাড়ুগুলো যেগুলো হয়, উলো কাঠি না কি বলে, ওইগুলো 6 মাসও যায় না, দাম প্রায় একই, 100 টাকার ওপরে দাম নেই এগুলো। আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, এগুলো কিন্তু যথেষ্ট শক্তপোক্ত। তো সেই জন্যই আমি বললাম কথাটা, আপনারা খারাপ ভাববেন না যে ঝাড়ু কেন দেখাচ্ছি, এটা ভাববেন না, কেন আমাদের মেয়েদের জন্য কথাটা বলা, কেন অনেক মেয়েরা এটা হয়তো জানে না, তাই আমি বলে দিলাম যে ঝাড়ুগুলা আপনারা কিন্তু বাড়িতে ব্যবহার করতে পারেন।
বিশেষ করে আমার ফ্রেন্ডের। তো বন্ধুরা, ঘর ঝাড় দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন দুধ, তা দুধটা কিন্তু কাটেনি। দেখুন, আমি বললাম যে দুধটা হয়তো কেটে যাবে, আমি ভাবতেই পারিনি দুধটা ভালো থাকবে, তার কারণ 3 দিন আগে দিয়ে গেছে, ফ্রিজে ছিল, আর তারপরেও মানে ওরা কয়দিনের দুধ দেয় সেটা আমি জানি না, তো 3 দিন থাকে না। এর আগেও আমি দেখেছি দুধ কেটে যায়। তো আমি ভেবেছিলাম আজকে হয়তো কেটে যাবে, কিন্তু দেখুন আমি আমার শ্রীকৃষ্ণের নাম নিয়ে বললাম, কিন্তু দেখুন আমার শ্রীকৃষ্ণ কত সুন্দর কথা শুনেছে, আমার দুধটা কিন্তু আজ কাটেনি। তো শুধু এই ব্যাপারে বলে না, আমি আমার কৃষ্ণকে অনেক ভালোবাসি বন্ধুরা। আমি অনেক বড় বড় বিপদের মুখ থেকেও আমি ঠাকুরকে স্মরণ করলে না আমি ঠিক পার হয়ে যাই। তো আমার পৃথিবীতে মানে কেউ যদি থেকে থাকে সে হচ্ছে আমার কৃষ্ণ, তার থেকে ভালো আমি জীবনে কাউকে কোনোদিনও বাসিনি। যাই হোক, তা বন্ধুরা দেখুন এখানেই প্রমাণ। তো যাই হোক, দুধটা আমার কাটেনি, এখন দুধটা দই হবে। আর এই যে এখানে দেখুন কালকে রুমাল রুটি নিয়ে এসেছিলাম, ছেলের জন্য 3 পিস রেখেছিলাম, ছেলে 1 পিস খেয়েছে, কেন ওই কাকা খাবার পাঠিয়েছিল তরকা, আর 2 পিস এখনও রয়ে গেছে। তো এটা গরম করব, টিফিন করতে হবে এখন। এখনও টিফিন করিনি, খিদে পেয়েছে প্রচণ্ড। তো এটাকে এখন একটু গরম করে নেব হালকা করে। রুটিটা আমার গরম হয়ে গেছে, এখন তরকাটা গরম করে নেব। তরকাটাও বন্ধুরা আমার গরম হয়ে গেছে। এদিকে দুধটা ফুটতে থাকুক, কেননা দুধটা একটু মারতে হবে। 1 কিলো দুধ আমি প্রায় 250-300 মতন মেরে দিই, তারপরে আমি দই পাতি। ওটা এখন মরতে থাকুক। চলুন আমরা টিফিনটা করে নিই বন্ধুরা, খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা এই তরকা রুটি সকালে টিফিন করছি। তো যাই হোক টিফিন করে নিই। টাটা, সবাই ভালো থাকবেন, পরে আবার দেখা হবে। টাটা।